এত মিটিং মিছিল হয়, তারা বেদাত পায় না। আর আমার নবীর আগমনে একটু জুলুস করেছি, জনদুর্ভোগ, মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। হাইরে, এত দরদি, জনদরদি মানুষ, তুমি যে প্রতিদিন এত মিটিং মিছিল করো, কিছু হলেই এমনি রাস্তার মধ্যে দূর মারো, আন্দোলনে যোগ দাও, তখন মানুষের সমস্যা হয় না। সমস্ত নবী রাসূল পয়গম্বরেরা কবরের মধ্যে জিন্দা। জোরে বলেন, একটু জোরে বলবেন না মারহাবা। এবং তাদের রিজিকের ব্যবস্থা হয়, তাদের জন্য আমি আল্লাহ স্পেশাল রিজিকের ব্যবস্থা করি, তারা সেখানে নামাজ পড়ে, সালাত আদায় করে। জোরে বলেন। আমার নবী বলছেন, আমি যখন মেরাজে রওনা হয়েছি মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে, তখন আমি দেখতে পেলাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরের মধ্যে সালাত আদায় করছে। যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ভাই তুমি হাসো বেশি, আমি খেয়াল করলাম, এত হাসিও না, কবরে গেলে বুঝবা। নবীর মিলাদের মাহফিল এসে উনি বলছেন, না ঠিক আছে, আমার নবীর মিলাদ, এটা তো খুশি, কিন্তু সব সময় হাসা এটা সমস্যা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ ছোড়া বলেন ঠিক কিনা? এই নবী জিন্দা না মরা? নবী আমার মতো? নবী আমার মতো? যারা বলে আজ মিলাদুন নবী জায়েজ নাই, আরে নবীর মিলাদ স্বয়ং আমার আল্লাহ করেছে। আজকের এই কোতোয়ালির এই এলাকার আমার যুবক ভাইয়ের আজ আয়োজন করেছে আমার নবীর মিলাদের আয়োজন। আর সেই দিন আলমে আরওয়া রুহের জগতে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর মিলাদের আয়োজন করেছে। তুমি আমি আজ কয়জন বা উপস্থিত হলাম নবীর মাহফিলে? এখানে কয়জনই বা আছেন? আর সেই দিন আবার নবীর মাহফিলে ছিলেন আদম হতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বরেরা। এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চৌত্রিশ হাজার নবী রাসূল পয়গম্বর সেখানে উপস্থিত ছিলেন। একটু বড় আওয়াজ দিয়ে কইতেন না মারহাবা? কথা আমার নাকি আল্লাহ? জোরে বলেন কার? এখন আপনারা বলেন যে আল্লাহ তো নবীর মিলাদ আয়োজন করেছেন, আমাদেরকে করার জন্য অর্ডার করেছেন? অবশ্যই করেছেন। সূরা আল ইমরানের আয়াত, আল্লাহ বলছেন, কুল, হে হাবিব আপনি বলে দেন, বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে জোরে বলেন। নবীর মিলাদের আয়োজন করার জন্য অর্ডার কার? আপনাদের সন্দেহ লাগে? এখন আমরা সেই নবীর আগমনে খুশির আনন্দের মিছিল করলে আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়।
হে ঠিক কিনা? এ শুনে বলেন, ঠিক কিনা বলেন? তারা বলে শুধু শুধু এই মিছিল বের করার দরকার কি, মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়। আর তারাই দেখলাম যারা আমাদেরকে এই কথাগুলো বলে, পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত তারা যে কত মিটিং মিছিল করেছে, কত আন্দোলন করেছে, তখন জন দুর্ভোগ সৃষ্টি হয় নাই। আর আমরা বারোই রবিউল আউয়াল একটু নবীর জুলুস করেছি, নবীর আগমনে আমরা নবীর মিলাদের আয়োজন করেছি, জুলুস করেছি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, নারে রিসালাতের স্লোগান দিয়েছি। তাদের কলিজায় আগুন লেগেছে, তাদের শরীরের মধ্যে চুলকানি সৃষ্টি হয়েছে। হাত তুলে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, তারা কি মুসলমান হতে পারে? যারা নবীর আগমনে বেজার হয়, এত মিটিং মিছিল হয়, তারা বেদাত পায় না। আর আমার নবীর আগমনে একটু জুলুস করেছি, জন দুর্ভোগ, মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। হাইরে, এত দরদি, জনদরদি মানুষ, তুমি যে প্রতিদিন এত মিটিং মিছিল করো, কিছু হলেই এমনি রাস্তার মধ্যে দৌড় মারো, আন্দোলনে যোগ দাও, তখন মানুষের সমস্যা হয় না?